হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মে মাসের সাত তারিখ। তো কালকে হচ্ছে, হ্যাঁ আজকে সাত তারিখ, আর এখন বাজে হচ্ছে ঘড়িতে প্রায় সাড়ে আটটা বা নটার কাছাকাছি প্রায়, এটাই হবে। তো এই চলছে এখন আমাদের ঘরে হচ্ছে চষি কাটা। প্রিয়াঙ্কা, রিমি, দুই মামি সবাই মিলে, প্রিয়াঙ্কাও এসেছে আর আমি, সবাই মিলে চষি কাটতে বসে। রিমি হচ্ছে আজকে ফার্স্ট টাইম চষি কাটতে বসেছে, আজকে ফার্স্ট টাইম চষি কাটতে বসেছে, কারণ কোনোদিন চষি কাটেনি। আর প্রিয়াঙ্কা এখানে বেশ ভালোই কাটছিলো। দেখো ও একসাথে এতগুলো করে ফেলেছে, অনেকগুলো প্রায়, এখনও এতগুলো বাকি। আর ও নিজে দেখো কতটা একা একা করেছে। যাই হোক, ওর হাতটা খুব স্পিডে চলছিলো। তো এরপর আমিও বসে পড়ি করতে, কারণ রাত অনেক হয়ে যাচ্ছে আর কাট কাটতে তো অনেকটা টাইম লেগে যায়। আর যেহেতু কালকে আমরা সকাল সকাল চলে যাব দিদির বাড়ি, কালকে হচ্ছে দিদির স্বাদ, সাত মাসের স্বাদ, তো তার জন্য চষি কেটে নিয়ে যাবো। যেহেতু
মামিরা সবাই গেল খেতে, আর আমিও খাবো, আমি যে না করিনি, না হলে উঠলে পরে আর বসতে ইচ্ছা করবে না। তো ভাবলাম যে করে টোরে নিই, তারপরে উঠবো একবারে। তো চলো করতে থাকি, একটু দেখাই তোমাদের। মানে এখন বাজে ঘড়িতে রাত্রি সাড়ে এগারোটা, আর আমি বসে বসে হচ্ছে এখন করছি কাজ। কাজ দেখতে পাচ্ছ, ওখানে আমি বানাচ্ছি হচ্ছে chushipitha, chushipitha মানে কাটছি, বানাচ্ছি বলতে কাটছি, চষি কাটছি। মামিরা সবাই করলো, এখন আমি বসেছি, এখন আমি এগুলোকে করছি, যতটা পারি করি। সবাই গেল খেতে, এখন বাজে ঘড়িতে সাড়ে এগারো। তো আমার এমনি কোনো কাজ টাজ নেই এখন আর, তো ভাবলাম এমনি অন্য কাজ আছে, কিন্তু এটা তো করতে হবে বাধ্যতামূলক, তাই সময় নেই আমার হাতে, সকালে টাইম পাবো না খুব একটা, তাই যতটা পারি করি। অল্প কাজ আছে দেখালামই, অল্প বলা ভুল, অনেকটাই আছে এখনও, তবু করতে হবে, করে রাখি এটাই। বাবা কোমর ধরে গেল আমার প্রচণ্ড, কিচ্ছু করার নেই, করতেই হবে। করতে ভালো লাগে, কিন্তু এক নাগাড়ে করলে এই কোমর ব্যথা হয়ে যায় এটাই, তাছাড়া কোনো প্রবলেম। করতে ভালোই বাসি, এগুলো পিঠে পায়েস ব্যাপারটা। একটু করে চালু করে নিচ্ছি, একটু করে লাগাচ্ছি হাতে, একটু করে করছি, মজাই লাগে। যখন দেখি চোখের সামনে এতগুলো হয়ে যাচ্ছে না, দারুণ মজা লাগে। এটা আমাদের করতে হবে, কালকে দিদি বাড়ি যাবো, এগুলো নিয়ে যেতে হবে। তো বাড়ির থেকে সব করে টোরে নিয়ে যাচ্ছি, মানে যাবো, তো তার জন্য রেডি করছি। কতগুলো হলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো বেশ অনেকটাই হয়ে গেছে, সেই বসেছি হয়তো সাড়ে নটার কাছাকাছি। এই যে এতগুলো এখনও হয়ে গেছে। আর এখানে ওই যে বানায় নাকি ছেলে মেয়ে পুতুল টাইপের, ওটা বানানো আছে। আর এই যে এখনও চলছে, এটা আমি করছি। আর এখনও এতটা কাই আছে করতে।
একটু করে চালু করে নিয়ে নিচ্ছি যাতে হাতে না লেগে যায়। সুগার একটু করে নিচ্ছি যাতে হাতে না লেগে যায়। আর করছি, করতে বেশ ভালো লাগে, কিন্তু সত্যি অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আর খাটনি, সবার কোমর ধরে গেছে।
যারা যারা করছিল সবার কোমর ব্যথা হয়ে গেছে করতে করতে। কী করা যাবে, করতে হবে, তাই সবাই মিলে করলাম। সবাই চলে গেল, আমি এখন যতটা পারি করি, তারপরে না পারলে রেখে দেবো, সকালে বাদ বাকিটা করবো। এখন এগুলোকে ফ্যানের হয়ে শুকাবো, নাহলে নষ্ট হয়ে যাবে, গরম না। তো যাই হোক করতে থাকি আর কি, যতটা পারি ততটা করে ক্লিয়ার করার চেষ্টা করছি। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাবো, তাও অনেক কাজ আছে আমার এখনো। কোমর ধরে গেল গাইস। শেষ করি, কাজগুলো মনোযোগ করি, কাজে আরও ঢিলামি হয়ে যাবে। Tata, good night.